ছোটো ছোটো প্রফিট বুক করে নিজের ক্যাপিটালকে দশ হাজার কুড়ি হাজার থেকে শুরু করে আস্তে আস্তে কিভাবে এক লাখ পাঁচ লাখ দশ লাখে পৌঁছাবেন, সেই জার্নিটা কিভাবে আপনি ধীরে ধীরে এগোবেন, সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে পুরো থাকছে। দেখুন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একদম scalping নিয়ে। আমি আগেও ভিডিও বানিয়েছি, যেই ভিডিওগুলো গিয়ে আপনারা চেক করতে পারেন, খুবই ভালো ভিডিও, অনেকে ভালো রেসপন্স দিয়েছে, যান গিয়ে সেই ভিডিওগুলোকে চেক করুন। এবং আজকের এই ভিডিওতে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি এই তিনটে পয়েন্টও যদি আপনি মাথায় নিয়ে নেন যে এই তিনটে পয়েন্ট ফলো করে আপনারা ট্রেডিং করবেন অথবা scalping করবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু লস হওয়ার যে চান্সটা ওটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা দেখছেন TradeXpert Bangla YouTube channel, আমি সৌমদীপ। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চলে আসি scalping কাকে বলে। দেখুন, scalping এর কিন্তু প্রথম ডেফিনেশন যদি আমরা দিই যে কিছু সেকেন্ডের মধ্যে, কিছু মিনিটের মধ্যে যদি আমরা প্রফিট বুক করি তাহলে আমরা এটাকে scalping করব। মেনলি মানুষের যেটা ভুল করে বা আপনারা যেটা ভুলটা করে আসেন, আপনারা হয়তো scalping এর জন্য অ্যানালাইসিস করেন, কিন্তু দেখা যায় আপনারা সেই স্ক্যাল্পার থেকে হঠাৎ করে আপনারা ট্রেডার হয়ে যান, যেটা কিন্তু একদমই ঠিক না। আজকের এই ভিডিওতে এই পয়েন্টটাও থাকবে, অবশ্যই আমি এই পয়েন্টটাও আমি অ্যাড করেছি, কিন্তু আপনাদের বুঝতে হবে যে scalping মানে কিন্তু ট্রেডিং না, scalping একটা পার্ট। আমি scalping করে একটা ক্যাপিটাল থেকে আমি তার একটা পার্সেন্টেজ প্রফিট বের করে আনতে পারবো। আপনাকে কিন্তু এটা ট্রেডিংয়ের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। যে অনেকে কি করে, ধরে নিন একশোতে কোনো প্রিমিয়াম বাই করলো অথবা সেল করলো, তারা বসে থাকে ধরে নিন একশোটা দুশো হওয়ার জন্য বা একশো টাকা কমে মোটামুটি দশ টাকায় চলে আসবে এরকম হওয়ার জন্য অনেকে বসে থাকেন। যারা অপশান সেলার তারা চান যে প্রিমিয়ামটা কমে, এবং যারা অপশান বায়ার তারা চান যে আস্তে আস্তে যাতে প্রিমিয়ামটা বাড়ে। প্রথমেই চলে আসি scalping কি। দেখুন, scalping আমরা তখনই বলবো যখন কিছু সেকেন্ড কিছু মিনিটের মধ্যে আমরা প্রফিট বুক করতে পারবো, তখনই আমরা তাকে scalping বলবো। এবার অনেকেই আছেন গুলিয়ে ফেলেন যে scalping আর ট্রেডিং হয়তো একই জিনিস। আপনাদের বলে রাখি, scalping আর ট্রেডিং কিন্তু দুটো আলাদা আলাদা বিষয়। scalping কিন্তু কিছু মিনিট কিছু সেকেন্ডের মধ্যে প্রফিট আনা, আর ট্রেডিংয়ে কিন্তু একটা প্রপার টার্গেট, একটা প্রপার স্টপ লস থাকে, তো সেইগুলো কিন্তু মেনটেন করে আপনাকে ট্রেডিং করতে হবে। আপনি যদি scalping ঠিকঠাক করে না করেন, ঠিকঠাক নিয়ম মেনে না করেন, তাহলে কিন্তু আপনার যে ক্যাপিটালটা পুরোপুরি কিন্তু শেষ হয়ে যেতে পারে। ভালো করে শুনে রাখুন, পুরোপুরি আপনার ক্যাপিটালটা কিন্তু শেষ হয়ে যেতে পারে। এর উল্টো দিকে যদি ভাবা যায়, আপনাকে কিন্তু প্রচুর টাকা প্রফিট দিতে পারে। এই দুটোই কিন্তু সম্ভব scalping য়ের দ্বারা। সুতরাং scalping এমনই একটা অস্ত্র, আপনি কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকামও করতে পারেন অথবা নিঃস্ব হয়ে যেতে পারেন পুরোপুরি। সুতরাং scalping করতে গেলে এই তিনটে পয়েন্ট কিন্তু আপনাকে মনে রাখতে হবে। প্রথম যে পয়েন্টটার কথা যদি আমি বলি সেটা হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি আপনাকে ফলো করতে হবে। দেখুন, scalping য়ে মানছি কোয়ান্টিটি নর্মাল ট্রেডিংয়ের তুলনায় অনেকটা বেশি থাকে, আপনাকে কিন্তু এই কোয়ান্টিটি ম্যানেজমেন্ট কিন্তু শিখতে হবে। আমি কিন্তু এর উপরে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো গিয়ে চেক করুন। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভালো রেসপন্স আছে অনেকের থেকে। যারা যারা আমার ভিডিও দেখেছেন প্রত্যেকেই কিন্তু বলেছেন যে ভালো লাগছে ভিডিও। তাদের কথা অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে আপনারা যান গিয়ে সেই ভিডিওগুলোকে গিয়ে একবার চেক করুন।
তারপরে যদি আমি আসি যে কোয়ান্টিটি আপনারা কি করে ম্যানেজ করবেন, প্রথমে হচ্ছে আপনাদের স্টপ লস হিসাব করুন। সেই স্টপ লসটাকে হিসাব করে আপনারা কোয়ান্টিটি ডিসাইড করুন। অনেকেই কি করেন যে আপনার ক্যাপিটালের উপরে ভাবেন যে পাঁচশো টাকা ছশো টাকা লস নেব, হাজার টাকা দু হাজার টাকা লস নেব, কেউ ভাবেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা লস নেব। আমি আপনাদেরকে আগেই বলছি ক্যাপিটালের উপরে হিসাব করছেন ওকে, কিন্তু তার আগে প্রতি ট্রেডের রিস্ক, প্রতি সপ্তাহের রিস্ক, প্রতি দিনের রিস্ক প্রত্যেকটা কিন্তু হিসাব করতে হবে। নাহলে কিন্তু আপনি ট্রেডিংয়ে কিন্তু প্রফিটেবল হওয়া কিন্তু চাপ আছে, অথবা scalping ই বলুন প্রফিটেবল হওয়া চাপ আছে। কারণ দিনে যদি আপনি লস বেশি বেশি করে করেন আর যদি প্রফিট অল্প অল্প করে করেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনি বুঝতেই পারছেন অ্যাভারেজ কিন্তু সেই মাইনাসের দিকেই যাবে এবং যত দিন যাবে তত কিন্তু আপনার ওই চার্জেস অথবা ট্যাক্সেস বাড়বে। বোঝা গেল? এই জিনিসটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। সুতরাং কোয়ান্টিটি যদি ম্যানেজ করে না ট্রেড করেন তাহলে কিন্তু আপনার যে একটা বড় লস হতে পারে, যেহেতু কোয়ান্টিটি বেশি থাকবে সেহেতু আপনার একটা বড় লস হতে পারে এবং সেই লসটাকে কভার করার জন্য হয়তো আপনি আরও ট্রেডিং করবেন। সেই ট্রেড করতে করতে দেখবেন আপনার যে চার্জেসটা ওটাও বাড়ছে, আবার লসটা আরও বেড়ে গেছে। হয়তো অনেকে এই জিনিসগুলো ফেস করেছেন, আমি বুঝতে পারছি, তারপরেই হয়তো এই ভিডিওটা দেখছেন। কিন্তু আপনাদের বলে রাখি এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকের ভুল হয়, এমন না যে আপনার শুধু হচ্ছে। হ্যাঁ, অনেকে আছে ঠেকে শেখে, অনেকে আছে দেখে শেখে। এবার যারা ঠেকে শেখে তাদের ক্যাপিটালটা চলে যায়, আর যারা দেখে শিখে নেয় তারা কি করে, নিজের কোয়ান্টিটিটাকে কম করে দেয় এবং ধীরে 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 তাদের স্কিলটাকে ইমপ্রুভ করে। দু নম্বর পয়েন্টটা যদি চলে আসি, সেটা হচ্ছে অনেকে যে প্রবলেমটা ফেস করেন যে ট্রেডিং আর scalping টাকে গুলিয়ে ফেলেন। মানে আপনারা স্ক্যাল্পার হয়ে এন্ট্রি করলেন যে পাঁচ পয়েন্টের স্টপ লস রাখবো, দশ পয়েন্টের টার্গেট রাখবো, ওকে বেরিয়ে যাবো। কিন্তু দেখা যায় তারপরে আপনি অ্যানালাইসিস শুরু করে দিচ্ছেন, কীরকম পাঁচ মিনিটের ক্যান্ডেলে এখানে স্টপ লস, পনেরো মিনিটের ক্যান্ডেলে এখানে স্টপ লস, এরকম করে আপনারা কিন্তু কন্টিনিউয়াসলি হিসাব করতে থাকেন কোথায় স্টপ লস লাগালে ভালো একটা জোন আছে যেখান থেকে একটা রিভার্স আসতে পারে। মানে বিভিন্ন রকমের অ্যানালাইসিস আপনারা ট্রেড নেওয়ার পরে শুরু করে দেন। এটা কিন্তু করলে হবে না। scalping মানে কিন্তু সেই ছোট্ট স্টপ লস যেটা আপনি ট্রেড নেওয়ার আগে করেছিলেন বা অর্ডারটা পাঞ্চ করার আগে করেছিলেন, ব্যাস ওইখানেই কিন্তু স্টপ হয়ে যান। তারপরে আর ভাবনা চিন্তা করার দরকার নেই, কারণ মার্কেট আপনাকে যদি সেই সময় মোমেন্টাম দেওয়ার হয় তাহলে কিন্তু আপনাকে মোমেন্টাম দিয়ে দেবে। সুতরাং ট্রেডিং আর scalping যারা গোলাচ্ছেন তাদের তো আমি প্রথমেই বলেছিলাম দুটোকে কিন্তু গোলাবেন না। আর যারা স্ক্যাল্পার হয়ে ঢুকছেন তারা স্ক্যাল্পারই হয়ে থাকুন, ট্রেডার হয়ে কিন্তু বেরোবেন না, তাহলে কিন্তু আপনারা লসই করবেন। কারণ কি, scalping য়ে কিন্তু যদি আপনি নর্মাল ট্রেডিংয়ে একটা লটে ট্রেড করেন তাহলে কিন্তু scalping য়ে সাধারণত দুটো রাখা হয়। কারণটা কি, ছোট স্টপ লস থাকে, আমি ছোট পয়েন্ট নিয়ে বেরিয়ে যাব। তিন নম্বর যে পয়েন্টটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যে সেট আপ, কী সেট আপ আপনারা ইউজ করবেন। দেখুন অনেকে আছে nine E M A fifteen E M A use করে, অনেকে আছে বিভিন্ন রকমের সেট আপ ইউজ করে, জোন ইউজ করে, অনেকে আছে অর্ডার ব্লক ইউজ করে। দেখুন আপনাকে আমি একটা সামান্য এক্সাম্পল দিয়ে বলতে চাই যে যত ছোট ছোট লস করবেন আর যত বড় বড় প্রফিট করবেন, যদি আপনার ফিফটি পার্সেন্টও অ্যাকুরেসি আসে তবুও কিন্তু আপনি প্রফিটেবলই থাকবেন যদি বড় বড় টার্গেট অ্যাচিভ করেন আর ছোট ছোট যদি স্টপ লস নেন। মনে করুন আপনি পাঁচ টাকা স্টপ লস নিচ্ছেন, সেখানে আপনি পনেরো টাকা করে বুক করছেন, সুতরাং আপনি কিন্তু পরপর তিনটে ট্রেডের টাকা কিন্তু আপনি একটা ট্রেডে কামিয়ে নিলেন, মানে তিনটে ট্রেডের স্টপ লস কিন্তু আপনি একটা ট্রেডে আপনি কামিয়ে নিলেন। এই জিনিসটা আগে বুঝতে হবে। যত পারবেন একটু higher risk to reward ratio set up আছে সেই সেট আপগুলোতে গিয়ে ট্রাই করুন, সেই সেট আপগুলো ইউজ করুন, তাহলে কী হবে আপনাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও বাড়বে এবং রিস্ক টু রিওয়ার্ড রেশিও যত বাড়বে, সেট আপ যদি আপনাদের ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসি দেয় তবুও কিন্তু আপনারা ধীরে ধীরে দেখবেন প্রফিট করতে পারছেন। আশা করি আপনাদেরকে জিনিসটা বোঝাতে পারছি যে কতটা ইম্পর্ট্যান্ট একটা সেট আপ। সেট আপ যতটাই ইম্পর্টেন্ট, রিস্ক টু রিওয়ার্ড সেরকম ইম্পর্টেন্ট, কোয়ান্টিটি সেরকম ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট। আপনাকে কাজ করতে হবে স্মল এসএল বিগ টার্গেটের জন্য। প্রত্যেকে যে ভুলটা করেন যে আজকে হয়তো ট্রেড নিচ্ছেন, পরপর তিনটা স্টপ লস হিট হলো, তারপরে সেই সেট আপটা ছেড়ে বেরিয়ে গেলেন। এবার দেখা যাচ্ছে পরপর ছটা কিন্তু সে একদম প্রফিট দিল পরপর, মানে সেই সেট আপটাই পরপর ছটা ট্রেড কিন্তু আপনাকে প্রফিট দিল, কিন্তু প্রথম তিনটে ট্রেডে যেহেতু স্টপ লসটা আপনার খেয়ে গেছে সেহেতু আপনি ওই সেট আপে ট্রেডই নিলেন না। সুতরাং একটা সেট আপ ফলো করুন। আপনি শুনছেন যে তারা এই সেট আপে ট্রেড করে প্রফিট করে আসছে, কিন্তু আপনি করতে পারছেন না। কারণটা হচ্ছে একটাই, আপনি কিন্তু কন্টিনিউয়াসলি তিনটে স্টপ লস নিয়ে আপনি কী করছেন, আরেকটা সেট আপ, আবার আরেকটা সেট আপ, মানে ধরে নিন আরেকটা ইউটিউবারকে গিয়ে দেখছেন সে আর একটা সেট আপ দিচ্ছে, এরকম করে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি জিনিসটাকে একদম একটা রোটেশনে ফেলে দিচ্ছেন, মানে এখান থেকে এখানে যাম, আরেকটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাম, কিন্তু আপনি কোনোটাতেই সাকসেস হচ্ছেন না। তার পিছনে একটাই কারণ যে অতিরিক্ত সেট আপে কাজ করতে যাবেন না, একটা কি দুটো সেট আপ বেছে নিন, সেটার একদম প্রোজ অ্যান্ড কনস প্রত্যেকটা জিনিস বের করুন যে কখন এটা কাজ করছে কখন এটা কাজ করছে না, প্রত্যেকটা জিনিস আপনাকে বের করতে হবে, তাহলেই কিন্তু আপনি একটা প্রফিটেবল ট্রেডার কিন্তু হতে পারবেন। সুতরাং একটা সেট আপ, একটা ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্ট বলতে এটাই যে আপনি যদি নিফটি ব্যাংকে ট্রেড করে থাকেন তাহলে নিফটি ব্যাংকে করুন, যদি ফিন নিফটিতে করে থাকেন ফিন নিফটিতে করুন, যদি নিফটি ফিফটিতে করে থাকেন নিফটি ফিফটিতে করুন। আর পাশাপাশি এইচডিএফসি, অ্যাক্সিস, আইসিআইসিআই বা যে সমস্ত ওয়েটেজওয়ালা কোম্পানিগুলো সেগুলোকে কিন্তু একটু ট্র্যাকে রাখবেন, তাহলে কী হবে আপনার মোমেন্টাম ট্রেডিংয়ে কিন্তু এটা অনেকটা পরিমাণে আপনাকে কিন্তু ভালো ফল দেবে। আর আপনাদেরকে যদি একটা এক্সট্রা পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অতিরিক্ত ট্রেডিং করবেন না, অতিরিক্ত ট্রেডিং কিন্তু আপনাদেরকে লস দিতে পারে। কারোর টিপস ফলো করে scalping তো করতেই যাবেন না, কোনো রকম ট্রেডিংই করতে যাবেন না, না সুইং ট্রেডিং করবেন না অন্য কিছু। প্রত্যেকটা জিনিস নিজে অ্যানালাইসিস করে করুন, কারণ আপনাকে ভগবান মাথা দিয়েছে যেমন অন্যজনকেও দিয়েছে। হ্যাঁ, বিষয়গুলো শিখুন, আর শেখার জন্য এই চ্যানেল তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, যান গিয়ে ভিডিওগুলো চেক করুন, দিয়ে জানান কেমন লাগছে। প্রত্যেকে বলছে আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিওটা আমি আপলোড করেছি, জানি না ইউটিউবে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছিল, উল্টোপাল্টা জায়গায় জিনিসটা রেকমেন্ড করেছে। যারা দেখেছেন তাদের মধ্যে কিছুজন আমার সাবস্ক্রাইবার ছিল, তারা কিন্তু আমাকে মেসেজ করে জানিয়েছেন যে এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এত ডিটেলসে বাংলায় কিন্তু ভিডিও নেই, তো যান গিয়ে ভিডিওগুলো দেখুন। এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে কিন্তু সেকেন্ড ভিডিও আসতে চলেছে সামনেই। যাই হোক, চার নাম্বার যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে অতিরিক্ত ট্রেডিং বা এই সমস্ত বা টিপসের ব্যাপারে যাবেন না। আর ওটিএম অপশান ট্রাই করবেন না। ওটিএম অপশান নিতে গিয়ে অনেকে কী করেন, অতিরিক্ত কোয়ান্টিটি নিয়ে নেন। যে ওটিএম দেখেন যে কম প্রাইসে পাওয়া যাচ্ছে, আপনারা গিয়ে অতিরিক্ত কোয়ান্টিটি বাই করছেন। আপনাদেরকে বলে রাখি করবেন না। কারণ যদি জিজ্ঞেস করেন, দেখুন ওটিএম যেভাবে ডিকে হবে, যদি মোমেন্টাম সেরকম না দেয়, ডিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে। সুতরাং কিন্তু আপনাদের আগে থেকে সাবধান করছি, ওটিএমে গিয়ে অতিরিক্ত কোয়ান্টিটিতে ট্রেডিং করবেন না, এতে কিন্তু আপনার প্রবলেমে পড়বে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে জানাবেন যে কেমন লাগলো। এবং আপনাদেরকে বললাম ক্যান্ডেলস্টিকের ভিডিও যারা দেখেননি এখনও পর্যন্ত, যারা প্রাইস অ্যাকশন শিখতে চাইছেন, যান গিয়ে ক্যান্ডেলস্টিকের ভিডিওটা দেখুন এবং পরপর প্রাইস অ্যাকশনের উপরে প্রত্যেকটা ভিডিও আসতে চলেছে চ্যানেলে, সেই ভিডিওগুলোও চেক করবেন অবশ্যই। এবং বিগত দিনে যে ভিডিওগুলো বানিয়ে রেখেছে সেগুলো গিয়ে চেক করুন। আশা করি আপনাদেরকে আমি বলতে পারি যে বাংলায় এরকম ভিডিও আপনারা পাবেন না। তো যান গিয়ে চেক করুন ভিডিওগুলো। চলুন দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।